কবি মহাদেব সাহার ভুলে যাও কবিতা থেকে একটু আবৃত্তি করছি। ভুলে যাও, ভুলে যাওয়ার চেয়ে ভালো কিছু নেই। মানুষ অকারণে মনে রাখতে বলে, মনে রাখা শুধু কষ্ট পাওয়া, কেন কষ্ট পাবে? ভুলে যাওয়ায় মুক্তির আনন্দ, মনে রাখা বন্ধন যন্ত্রণা। এই মনে রাখা থেকে মুক্তি পেয়ে ব্যাসদেব জন্মেই কবি। এই মোহবন্ধন ছিন্ন করে বুদ্ধদেবের নির্বাণ লাভ। ভুলে যাও কাকে কি দিয়েছ কথা, কোথায় কি প্রতিজ্ঞা করেছ, রুমাল নিয়েছ কার, কার হাতে দিয়েছ গোলাপ। এই সব গন্ধ স্পর্শ মনে রাখবার কিছু নয়। ভুলে যাও, ভুলে যাওয়াই প্রকৃত সুখ, প্রকৃত বৈরাগ্য। ভুলে যেতে না পারলে কেউ বাঁচতে পারে না। কঠিন শীতের দুঃখ ভুলে যেতে পারে বলেই বসন্তের এত ফুল। ধন্যবাদ সবাইকে।